এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। মোষ রয়েছে কিন্তু, মোষ। এখানে দাঁড়াও। অনেকদিন পর আজ আমি জোজোকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটাচলা করছি। দাঁড়া, এখানে দাঁড়া, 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 কাকে বলছি জানো? এই যে দেখো জোজোকে, এই যে, এই যে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে মেয়ের অনুষ্ঠানে। আর এই যে দেখতে পাচ্ছ আমার বাড়ির চারিধার, এই যে, এই যে দেখতে পাচ্ছ। আজ হয়তো আমি এই ভিডিওতে আর দেখাতে পারবো না, কারণ আমি এখান থেকে চলে যাচ্ছি। আমি এখানে ভাড়া থাকি, তাই আজ আমি যাব না, কয়েকদিন পরে আমি এই মাসে চলে যাব। তাই আজকে এই রাস্তাটা তোমরা দেখে নাও। আমি প্রতিদিন এখানে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, তাই আজকেও শেয়ার করলাম। আজকে এখন আমি যাচ্ছি, মা যাচ্ছে, আমার ডগি যাচ্ছে, মেয়ের অনুষ্ঠান আজকে সেখানে। তো চলো, ডগি অনেক ছটফট করছে, এই দেখো প্রচুর ছটফট করছে। চলো টোটোতে উঠি। এই যে আমরা জোজোকে নিয়ে টোটোতে বসে পড়েছি। আর এই দেখো জোজো, প্রচুর গরম পড়েছে। আজকেও আমি জানলাটা দিয়ে আসিনি, বাইরে বেরিয়ে মনে পড়লো যে জানলা দিয়ে আসিনি। আর ওইদিকে মা বসে আছে, আমি আর মা যাচ্ছি, যাবো হচ্ছে বড় করে। আজ হচ্ছে মেয়ের 7 মাসে, ওর শাশুড়ি দেবে, তাই যাচ্ছি। প্রচুর ঘেমে গেছি, প্রচুর।
Superfast Airtel Xstream Fiber के साथ आपको मिलेगा Netflix, Amazon Prime Video, 20 plus OTTs, सारे TV channels. Ready everyone? ये सिर्फ स्मार्ट नहीं, एक्सट्रीमली स्मार्ट टीवी है। मिलेगा एंटरटेनमेंट कितना, अनलिमिटेड जितना।
এটা হচ্ছে মেয়ে বাড়িতে ভাড়া, মেয়ের স্বাদ উপলক্ষে এই বাড়িটা ভাড়া করেছে। তো চলো উপরে যাওয়া যায়, দেখি মেয়ে এখন কি করছে। আর এই যে মা গিয়ে গেছে।
পাগল করে দিচ্ছে। বসো বসো। পেছনে দাঁড়িয়েছে, পেছনে। ওই হ্যাঁ, না এটা তো মানি মামি।
দেখো।
বাবা তুলে দাও, এখানে আয় বাবা।
রানী তুই দিয়েছিস? ও মা, ব্যাগ না থাক, কিছু হবে না, দাও না।
তুলেছি তুলেছি। ক্যামেরাম্যান ঠিক আছে, সব দিকে স্মার্ট।
রানী করে নে, রানী করে খাইয়ে দে।
এই ওটা কি ছেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মামারা তো মামিরা তো আসে, তোরা আসতো না দাদা?
দেয়নি।
না না না,
পরিবেশন, এই দেখো পরিবেশন করতে পারছে না, এই দেখো পরিবেশন করতে পারছে না, ঠিকঠাক ঠিকঠাক পরিবেশন করতে পারছে না। কখন এসছি বলো, ঠান্ডা জল তেষ্টা পায় না।
ওই আসছে মাঝে মাঝে, যে যখন আসছে তাকে দেওয়া হচ্ছে, যে যখন আসছে তখন দেওয়া হচ্ছে।
এখানে তুলছে না, এখানে তুলছে। এই যে আমরা সব এখন খেতে যাচ্ছি, সবাই মিলে খেতে যাচ্ছি। দেখো এই যে সব চলে এসছে।
খেতে যাচ্ছি।
তো খাবার জায়গাটা তোমাদেরকে দেখাই। আর আমাদের সিট খালি আছে কি খাবার? ওই যে পেছনে খালি আছে। এই যে খাবার জায়গা দেখো, আর আমরা খাবারের সিট পাই কিনা দেখো। এখানে জায়গা খালি আছে দুটো। এই তো প্রীতম বসেছিস, বস। তোমার ব্যাগটা ধরো। আমি দুটো বাড়ির মালিক, এখন তোরা বলবি আমরা দুটো বাড়ির মালিক। বড়দাদার কথাটা তোরা এখন বলে দিবি।
তবুও বলো যেটুকু শোনা যায়। এই দেখো সবার খাবার শেষে আমার ভিডিও করছে। খাবার একটু দিয়েছি যদিও বা,
দুটো রসগোল্লা খেয়েছে,
আমি দুটো রসগোল্লা খেয়েছি, আর আমাকে একটা মাছ খেতে বলেছে। আমি দুটো মাছ খেতাম, দুটো মাছ পাইনি, তাই আমি একটা মাছই খাবো। আর আমাকে একটা মাছ আমি পেটি খেয়েছি,
পেটে খেয়েছো না গাদা খেয়েছো? পেটে খেয়েছো। আচ্ছা।
আর আমার পেটি খেতে ভীষণ ভালো লাগে, তাই পেটি খেয়েছি। আর সত্যিকারে খাবারটা ফাটাফাটি হয়েছে। আর যে রান্না করেছে সে খুব ভালো রান্না করে। সবশেষে দই, এখন এই যে দই পড়ে আছে, দইটা খাবো। আর সবার ভাই সবাইকে দেখা, সবার খাওয়া হয়ে গেছে, আর আমার খাওয়া হয়নি এখনো, আমার এখনো খাওয়াই হয়নি।
আরে সবাই।
দেখো একসঙ্গে সবাই বসেছি খেতে। দাঁড়া বাকি অংশটুকু খেয়ে নিই। মেয়ের সুখবরের কথা শুনে তার শ্বশুরবাড়ি থেকে খুব সুন্দর আয়োজন করেছিল, দেখে আমার খুব ভালো লাগলো। আমরা তো মেয়েকে সবাই মিলে এক এক করে আশীর্বাদ করলাম। আর এখানে যে খাবার আয়োজন করেছিল, রান্নাটাও খুব ভালো ছিল আর আয়োজনটাও খুব ভালো হয়েছিল। সবশেষে আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম, কিন্তু আমার কি উপায় আছে গল্প করার? এখানে ভুলবশত মেয়ে বেলুন দিয়ে গেট সাজিয়েছিল আর ঘরও সাজিয়েছিল, যা দেখে জোজো খুব ভয় পাচ্ছিল, কাঁদছিল আর কাঁপছিল। সেটা দেখে আমি আর থাকতে পারছিলাম না, তাই ওকে নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। প্রথম থেকে অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমার পৌঁছতে দেরি হয়ে গিয়েছিল, তাই যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করলাম। তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো জোজো কিন্তু এখন শান্ত হয়ে গেছে, ও কাঁপছেও না কাঁদছেও না, খুব শান্ত হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুখানি, ভালো লাগলে শেয়ার করে দিও। তো চলো সবাইকে টাটা।